সিংহের হৃদয়ে মানবতা। একদিন রাতের অন্ধকারে এক তরুণী মহিলা, নাম তার মেহরিন, নিজের গ্রাম থেকে শহরের পথে রওনা হয়েছিল। হঠাৎ বনপথে কিছু ডাকাত তার পিছু নেয়। চারদিক নিস্তব্ধ, কেবল বাতাসে পাতা নড়ার শব্দ আর মেহরিনের কাঁপা নিঃশ্বাস। ডাকাতরা চিৎকার করে বলে, এই মেয়েটা অনেক গয়না পরে এসেছে, ধরো ওকে। মেহরিন প্রাণপণে দৌড়াতে থাকে। শেষমেশ সে এসে পৌঁছায় এক গভীর নদীর ধারে। পেছনে ডাকাতদের ছায়া, সামনে উত্তাল নদী, কোনো পথ নেই। হঠাৎ তার চোখে পড়ে নদীর তীরে এক বিশাল সিংহ, সোনালি কেশর, অন্ধকারে চোখ দুটি যেন আগুনের মতো জ্বলছে। মেহরিন ভয়ে স্থির হয়ে যায়। ডাকাতরাও থমকে দাঁড়ায়। তারা সিংহ দেখে পিছিয়ে যেতে চায়, কিন্তু লোভ তাদের টানে। একজন ডাকাত সাহস করে এগিয়ে আসে। মেহরিন টানতে যায়, তখনই সিংহটা এক প্রচণ্ড গর্জনে ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তেই চারদিক কেঁপে ওঠে। ডাকাতরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। কেউ কেউ নদীতে ঝাঁপ দেয় প্রাণ বাঁচাতে। সিংহটা মেহরিনের সামনে এসে থামে। তার চোখে কোনো রাগ নেই, বরং এক আশ্চর্য কোমলতা। সে নরম গর্জন করে যেন বলছে, ভয় পেও না। মেহরিন ধীরে ধীরে পিছিয়ে যায়। তারপর দেখে সিংহটা নদীর ধারে বসে তাকে নীরব রক্ষক হয়ে দেখছে। সেই রাতে ভোর হওয়া পর্যন্ত সিংহটি পাহারা দেয়। সূর্য উঠলে মেহরিন নিরাপদে গ্রামের পথে রওনা হয়। পেছন ফিরে তাকিয়ে সে দেখে সিংহটি এখনও নদীর ধারে দাঁড়িয়ে আছে, চোখে শান্ত দৃষ্টি, যেন বিদায় জানাচ্ছে। সেদিন থেকে গ্রামবাসী বলে, ওই নদীর তীরে নাকি এক মানবিক সিংহ বাস করে, যে মানুষের রক্ত নয়, মানুষের চোখের অশ্রু দেখে করুণা অনুভব করে। শেষ কথা হলো, প্রকৃতির মাঝে মাঝে আমাদের শেখায় প্রাণীর মধ্যেও হৃদয় থাকে। শুধু মানুষই নয়, দয়া বোঝে সিংহও। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।